কয়জন এখানে?
তোর কইলাম না 7 জন, তুই কানে শুনিস না?
হ্যাঁ, তুই আমারে কি তোর ছোট মনে হয়?
7 জন।
দেখোস না আমি একজন হুজুর, তুই আমারে তুই বেতুই করস কেন?
আরে
হ্যাঁ, তুই আমাকে তুই বেতুর করস কেন? হ্যাঁ, একটা শটকান মারবো একদম দাঁত 32টা পাইলে দেবো তোদের।
বেদবি করো না, বেদবি করো না।
হ্যাঁ, এভাবে করলে হবে না, ভক্তি করলে হবে না। কানে ধর, আমরা হিন্দু না, আমাদেরকে ভক্তি করবে। কানে ধর, বেয়াদব, কানে ধর।
নম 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 চিনস না? নম
নম কি? এই মহিলার সাথে কতদিন ধরে আছো?
ছোট্টবেলা থেকে।
ছোট্টবেলা থেকে। সে কি কোনো অন্যায় করছে তোদের সাথে?
বহুত দিন হয়।
এই আর আর কি জানি
সে কোনো অন্যায় করছে, কোনো পাপ করছে? তো তার সাথে লাগছ কেন? হ্যাঁ, দেখ তো তার মেয়ের সাথে কয়জন?
আর মেয়ের সাথে আছে 7 জন।
7 জন। আর এই মহিলার সাথে মোট কয়জন?
এই মহিলার সাথে আছে 7 জন। মোট হলো 14 জন। 14 জন কিলবিল করে আর ঘরের ভিতরে কিলবিল, এখানে ক্ষতি করে, ওখানে ক্ষতি করে, ওখানে ক্ষতি করে। ওর হচ্ছে ছোট মেয়েরা কান্দায় করে উনুন করে।
তাই? আচ্ছা
ও ছোট এই দুটো একটা মেয়ে আছে বাড়িতে ধুয়েছে, কত বড় চাওয়া ছেলেটাই চাওয়া ছেলে।
আচ্ছা আচ্ছা। এই রোগের সাথে কয়জন বলতো?
এই রুগীর সাথে, কোন রুগীর সাথে?
এই যে হাজারা হাজারা, এটা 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 এটা, এই কোনাতে, এটা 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 এটা,
ও এটা 50 জন।
50 জন। এই সবাই আটকে ফেলাই যে আল্লাহর কোরআন দিয়ে যাওয়ার সুযোগ নাই। এই সবাই আটকে ফেলছে। হ্যাঁ, এখানে কয়জন? মুখে বল, কয়জন এখানে? মুখে বল, মুখে বল, জবান খুলে দিচ্ছি। এখানে কয়জন? জোরে বল। কইতে না, তোরা পুরুষ না মহিলা? বল, তোরা পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা
পুরুষ মহিলা। এখানে কয়জন মোট? মোট কয়জন?
অনেক।
অনেক। অনেক বলতে কয়জন? জোরে বল সেটা, কয়জন? আচ্ছা ঠিক আছে, তোদের সবাই আমি আটকে ফেলছি, একটু পরে কথা বলি। এই এখানে কয়জন দেখো,
ওইখানে 15 জন।
এখানে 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 এই মেয়ের সাথে, এটার নাম হচ্ছে নাহিদা।
এনে
এই যে নাহিদার সাথে।
নাইদা
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এটার সাথে, এটার সাথে। হ্যাঁ হ্যাঁ,
ওর লাগে 8-10 জন।
8 জন। এই সব আটক করে ফেলছে।
8-10 জন।
এই ফুলার সাথে কয়জন? এই ফুলার
এই ওর বলো 20 জন, 20 জন খায়। আরে কুরকুরে খায়, ওরকম করে খায়।
কুরকুরে খায়।
হ্যাঁ, আরে কুরকুরে খায়, ওর রক্ত মাংস তুই চিপ করে মুখে চিপটা দে।
আর এর সাথে কয়জন? এই ছোট ফুলার সাথে
ওর 20 25 জন।
25 জন। আর এই তোরা যারা কথা বলতেছিস তোরা হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা? এই মহিলার সাথে কি চাস?
পুরুষ। এই মহিলারে খাইতে চাই।
খাইতে চাস কেন?
ভাল লাগে।
ভাল লাগে? <laughs> তোদেরকে যে মাইরা ফেলাম এখন কেউ আসেনি বাঁচানোর মতো।
পারবি গলা কাটবি, তোর গলা কেটে দেবো, তোর গলা কাটুম, তোর তোর
হ্যাঁ হ্যাঁ, কার গলা? তোর বাপের ক্ষমতা আসেনি আমার গলা কাটবে?
কাটুম তো আমি কাটুম।
কাটবে তাই নাকি? তোদের অনেক শখ।
তো চাইবই, তো চাইবই, ক্ষতি করবা।
হ্যাঁ,
ওই যে অরপোলার আমার কই, অরপোলায় আইলে একটু খেলা দেখবো নি।
তাদের অনেক শখ। ওর ফুলারে আনতো।
অরপোলার তো প্রতিবন্ধী বানাইতেছি, এমন কইরা এমন কইরা মুসরাইয়া মনে
আমি
কি করছ
কর মারতে মারতে এমন পঙ্গু বানাইছি, ওরে বিছনায় আগে বিছনায় মুতার অবস্থা, আর পোলার কিছু তুই নাই খাইয়া লাইছি।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে ওর বাপে মহাড আলী তালুকদার আছে না, ওই মহাড আলী তালুকদার
হুম হুম
ওর লগে থেকে আমি 50 বছর ধরে আছি।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে থেকে অনিষ্ট, ক্ষতি ক্ষতি আর ক্ষতি, কোনো শান্তি নাই, কোনো কিছু নাই ঘরের ভিতরে, খালি ক্ষতি আর ক্ষতি।
এই মহিলার কি কি ক্ষতি করছে তোরা?
কোন মহিলার?
এই যার সাথে যার শরীরে কথা বলতেছিস।
এই মহিলার অনেক অনিষ্ট করছে, এই মহিলার অনেক রূপ দিছি, বিভাগ দিছি, ব্রেন বুদ্ধি ক্ষয় দিছি, ওর ব্রেন বুদ্ধি ক্ষয় শেষ, ওর বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে পারে না, আর কিছু মনে থাকে না।
এ মুরব্বী আপনার কোন জায়গাতে আসছে?
আমার মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, থানা শ্রীনগর, আলমপুর।
মুন্সিগঞ্জ, শ্রীনগর। হুম
ডাকা ডাকা কইতে পারে না, ডাকা।
হুম আচ্ছা আচ্ছা, আর কি করছ?
এই মহিলারে অনেক খাবারে বিষ দিছি, বিষ দিতে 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 তোর শরীরে এহেনে ধরছি, এহেনে ধরছি, এমনি এমনি খাইছি, এহেনে খাইছি, এহেনে খাইছি, এহেনে খাইছি, চকু আর চকু দিরা খাইলাইছি, চকু দিরা মানে এই চকুটা না কি জানি হয়েছে দেখে না।
হুম এই উঠাই দেন, এই দে। হ্যাঁ তাই, ঠিক আছে।
হ্যাঁ,
তোরা মরার আগে মুসলমান হবি নি?
কেমন মরম না তো না
মরবে না। এই মহিলা মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুর গিট আছে, বান আছে, কুফরির প্রভাব আছে, ব্যথা আছে, যন্ত্রণা আছে, সবগুলা মুহূর্তের মধ্যে কাইটা দে।
কাটুম কাটুম কে না, কাটুম না, এখানে কাটুম, তাহলে এখানে কাটি কাটি, ওর হাতে কাটি, ওর পায়ে জয়েনে মনে কর ব্যথা দিছি 2 বছর ধরে না, ওই যে এই মুড়ার বয়ে নামাজ পড়ে আটু ব্যথা, ওরে ঘুমাইতে দেয় না রাত করে আমি, আরে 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 আমি রাত করে ঘুমাইতে দেয় না।
হ, কাট কাট, বাঁচতে হইলে কাট, না হলে তো মাইরা ফেলামো। দে কাট, কাইটা দে সব। হ্যাঁ হুম কাইটা দে, কাইটা দে, কাট কাট, কাইটা দে সব।
কাটুম
হ্যাঁ হ্যাঁ,
এনে কাটলাম, এনে কাটলাম, ওর মস্ত খাই হালাইছি, আর ব্রেনে কোর করে দিয়েছি।
আর কোথায় কোথায় দিস? হ্যাঁ কাট কাট, হুম কাট,
এনে এই জায়গায়, এই যে বেডেন এই জায়গা না, যে কত ডাক্তার যাইছে, কবিরাজ যাইছে, 3 বছর ধরে ওষুধ খায়, কিছু করতে পারে না।
হ্যাঁ কাইটা দে, কাইটা দে, কাইটা দে।
কাটুম
হ্যাঁ এখানে 50 জন রে আটক আছো। হ্যাঁ যেতে পারবে না, ঠিক আছে, যাওয়ার চেষ্টা করবে না, মাইরা ফেলাম একদম। তোদের সাথে আমাদের কথাবার্তা বাকি আছে। হ্যাঁ সব কাটাস না,
কেন কাটছি?
তো বাকিগুলো কাট, মাথার গুলো কাট, বুকের গুলো কাট, পেটের গুলো কাট।
মাথায় চক্ষু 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 কাটুন, চক্ষু দুটো কাটুন।
হ্যাঁ কাট কাট, কাট,
আর এই যে
আমি সহযোগিতা করতেছি, কাট।
নে কাটলাম, নে কাটলাম, এখানে কাটলাম।
আর কোথায়?
আর এখানে মস্তকে খাইয়া হালাইছি।
কাট।
কাঠ এসে খাওয়াটা পাওনি নাকি?
কত বছর ধরে সমস্যা মূলত?
30 বছর, 34 বছর, 34 বছর।
বহুদিন বাবা।
আর বয়স যেদিন 1 মাস, ওই দিন ওর মায়ের কুলে ধামাস করে গেছি।
তাই, ঠিক আছে।
ও
আর কোথায় আছে কাট?
আর আর ওই যে অগো বাড়িতে আছে অনেক, অগো বাড়িতে লক্ষ লক্ষ জিন, লক্ষ লক্ষ কোটি কোটি জিন, ওই জিন লক্ষ লক্ষ কোটি কোটি জিন দ্বারা আবৃত।
হ্যাঁ, মরার আগে আর কিছু বলবে?
এই মরার আগে কি করছই?
হ্যাঁ, মরার আগে কিছু বলবে?
এই হুন, আমার কথা হুন, আমি কিন্তু যেই সেই লোক না,
কি? তুই কি
আমি হইছি একজন ভিআইপি লোক।
ভিআইপি? তো ভিআইপি তো কি হয়েছে?
কারণ এর লিগে আমার মারা পারবি না। আরে প্রতিদিন ক্ষতি করি, আরে রাইতে ঘুমাইতে দিলে এই পিঠটার ভিতরে আজকে 35 বছর ধরে ব্যথা দিই।
দেখেন, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
জবাই হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
আল্লাহ।
আল্লাহু আকবার।
ওর মেয়ের গুলা জবাই দিয়ে দিচ্ছি।
আর মেয়েরা দোষ, আর মেয়ে মাইরা দেবো, আর মেয়েরা দোষ।
তুই কে? ধরেন আইসা, তারা হাতে ধরেন, হাতে ধরেন। আরেকটা রয়েছে, হাতে ধরেন, হাতে ধরেন। মিয়া কথা বুঝেন না?
এই ধরেন ধরতেছে।
আল্লাহ আল্লাহ। হ্যাঁ, ওদিক। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই ওঠ।
হুম হুম। আপনার নাম কি?
এই রোগীর গলায় ব্যথা পায়, আমারে কি করবি তুই?
দেখ তোরে কি করি।
এই রোগীর গলায় ব্যথা পায়, তুই আমারে কি করবি?
ধরেন। আল্লাহ।
দেখি তোমার নাম কি? ওকে, ঠিক আছে। হ্যাঁ।